বন্ধু, চাচা কোনোদিন রাজি হবে না। ছেলে মেয়েগুলি যদি মহল্লার মানুষগুলো ডেকে ডেকে আনা হয়, ডেকে ডেকে আনা হওয়ার পরে যদি বলে, "তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করছে, মাথার ঘাম পায়ে ফালাইয়া ফালাইয়া, রোদকে রোদ মনে করে নাই, বৃষ্টিকে বৃষ্টি মনে করে নাই। কিন্তু তোমার বাবা, যেই বাবা ছোট থেকে বড় করলেন, মানুষের মতন মানুষ করেছে, এই বাবার একটা রাত পাহারা দাও, সন্তানগুলো দূরে দূরে চলে যাবে, রাজি হবে না। আদরের স্ত্রী রাজি হবে না। যেই স্ত্রীর সাথে 40-50 বছর সংসার করলেন, আপনি না খাইলে আপনার স্বামী খাইতো না, স্বামী না খাইলে আপনি খাইতেন না। কিন্তু মারা যাওয়ার পরে ডেকে ডেকে লোকজন, ডেকে ডেকে লোকজন আনবে, আইনা দামি খাট থেকে আপনাকে ধরে ধরে নামায়া দেওয়া হবে। কিন্তু ওই যে 2 বছর, 3 বছরের আগে পুরাতন চাটি ছিল, ওই চাটির মধ্যে আপনারে শোয়া দিবে। আর পুরাতন চাদর, যেই চাদরটা ব্যবহার করা হয় না, ওই চাদরটা, ওই কম দামি চাদর আপনার উপরে ঢাইকা দিবে। আপনার যদি এই দুনিয়ায় কেউ আপনার আপন না হয়, কিন্তু আপনি দুনিয়াদারির জন্য কইরা আপনার কি লাভ হলো? এই বাড়ি গাড়ি সব কিছু আপনার সঙ্গে যাবে না, কিন্তু আপনার স্ত্রীও আপনার জন্য রাজি হয় না। কিন্তু কবরে যাওয়ার পরে আপনার দুনিয়ায় আর কেউ থাকবে না। যদি সন্তানকে, বাবাকে সন্তান অস্বীকার করবে, বাবা ছেলেকে হাশরের ময়দানে অস্বীকার করবে, কিন্তু আপনার কেউ দুনিয়ায় উপকারের জন্য আসবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।